এই রে, এসে পড়েছে, আজকে তো বাড়িতে ঢুকতেই দেবো না। কি করি কি করি কি করি কি করি, আইডিয়া!
মা, মা। আচ্ছা, বাহ বাহ, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, দেখাচ্ছি।
যাক বাবা, চলে গেছে। উফ, বুদ্ধিটা কাজ করেছে। আহ, ওরে বাবা!
বৌদি, তুমি যে স্কুলে পড়েছিলে না, আমি সেই স্কুলের হেডমাস্টার ছিলাম। ব্যাগটা নিয়ে আসো।
रुको जरा।
মা, কখন আসবে তোমার বড় বৌমা?
আরে আজকে সকালেই তো আসার কথা।
মা, এই যে চা।
শোনো, এত দূর থেকে এসেছি, খালি হাতে যেন যেতে না হয়।
আরে তুই চিন্তা করিস না, ও যা নিয়ে আসবে ওইখান থেকে কিছু না কিছু তোকে দিয়ে দেবো।
তবে তোমার বড় বৌমার মা খুব ভালো, যখনই যায় তখনই কিছু না কিছু দিয়ে দেয়। কিন্তু তোমার ছোট বৌমার মা খালি নিতে পারলেই বাঁচে।
মা, মা,
এই তো এসে পড়েছে।
কি হলো, এসে চুপচাপ বসে পড়লে কেন?
একটা ভালো খবর আছে, একটা খারাপ খবর আছে, কোনটা আগে বলবো?
ভালোটা দিয়েই শুরু করো।
আমার মা এই বাড়ির সবার জন্য শাড়ি দিয়েছে, ননদিনীর জন্য।
বাহ বাহ, তাহলে খারাপ খবরটা বলো।
ব্যাগটা রাস্তায় চুরি হয়ে গেছে।
মা, খালি হাতেই বাড়ি যেতে হবে?
না না ননদিনী, খালি হাতে কোথায় যাচ্ছ? কাপ প্লেটটা তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে যাচ্ছ।